শায়েখ, কারো ফজরের জামাত জামাতে এক রাকাত ছুটে গেলে বাকি এক রাকাত সে কি সশব্দে কেরাত পাঠ করবে নাকি নীরবে? ফজরের জামাত কেন, যদি মাগরিবের জামাতও হয়, এশার জামাতও হয়, যেগুলোতে সরবে কেরাত পাঠ করা হয়, তাতে যদি কোনো লোক মাসবুক হন, অর্থাৎ সে ইমামের সাথে এক রাকাত ফজর না পায়, দ্বিতীয় রাকাত যদি ব্যক্তি ওই যখন পড়বে মাসবুক, তিনি ওই রাকাতের কেরাত সশব্দে পড়বে নাকি নীরবে পড়বে? উত্তর, এটা তার ইচ্ছাধীন, সশব্দেও পড়তে পারে, নীরবেও পড়তে পারে। যদি তিনি লক্ষ্য করেন যে আমার সামনে আরো দুইজন, উনিও মাসবুক হয়েছেন, তাহলে তার উচিত হবে তার সালাতে যাতে ডিস্টার্ব না ঘটে সেজন্য তিনি নীরবে কেরাত করবেন, এটাই উত্তম। আমিও সরবে পড়বো, ওই কোনায় উনিও সরবে পড়বেন, এই কোনায় ইনিও সরবে পড়বেন। আর যারা জামাত পেলেন তারা যে দোয়া কালাম তাসবিহ তাহলিল গুলি পাঠ করতেছেন, সকলের মনোযোগ নষ্ট হয়ে যাবে। এই জন্য ওলামাদের ফতোয়া হচ্ছেন নীরবে পড়াই উত্তম।